শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো এক ডিসেম্বর পনেরো অগ্রহায়ণ রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, বাংলাদেশের ঘটনায় আজ উত্তপ্ত হয়ে উঠে শ্রীভূমি করিমগঞ্জ, উত্তাল হয়ে উঠে সুতারকান্দি সীমান্ত। প্রতিবাদী সভা সনাতনী ঐক্যমঞ্চের। আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের টানাটানি, পুলিশের লাঠিচার্জে উত্তপ্ত পরিস্থিতি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ সাত সকালে বদরপুর সহচরিতে এক ভয়াবহ অগ্নিকাণ্ড। রকিবুল হোসেন এবং ভূপেন বরা বললে পুরো রাজ্যে একদিনে গরু মাংস বন্ধ করে দেব, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গো মাংস বিলি নিয়ে কংগ্রেসের অভিযোগের পাল্টা দিলেন হিমন্ত। কাটিগড়ায় এক গৃহবধূর রহস্যজনক মৃত্যু, খুনের অভিযোগ মায়ের। শিশু ও মহিলাদের ক্ষেত্রে দ্রুত ন্যায় বিচার হওয়া উচিত, আজ বরাক উপত্যকার শিলচর লক্ষ্মীপুরে এসে বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। ইউটিউবে বিজ্ঞাপন দেখে বলিউডের স্বপ্ন পূরণ করতে মুম্বাইয়ে গিয়ে প্রতারিত শিলচর রামনগরের কিশোরী। বাংলাদেশের মসজিদে দান বাক্সে মিলল উনত্রিশ বস্তা টাকা। বছর শেষে আজ আবার দাম বাড়ল রান্নার গ্যাসের। বাণিজ্যিক সিলিন্ডার পিছু দাম বাড়ল পনেরো টাকা। এবং শেষ খবরটি, বাংলাদেশের ঘটনায় পাথারকান্দি বাজারিছড়ায় পুড়ল ইউনুসের কুশপুতুল। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, শ্রীভূমি করিমগঞ্জ জেলার সুতারকান্দির বাংলাদেশের সীমান্তে সমগ্র বরাকের হিন্দু সংগঠনের নেতাকর্মী সহ বিশেষভাবে সাধু সন্তরা বাংলাদেশের ইসকনের চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে নিঃশর্তে রেহাই সহ হিন্দুদের নিরাপত্তা সুরক্ষিত রাখার দাবিতে উত্তপ্ত করে তোলেন। আজ রবিবার কর্মসূচিকে ঘিরে টান টান উত্তেজনা সৃষ্টি হয়। দুপুর দেড়টা নাগাদ আন্দোলনকারীরা সীমান্তের দিকে পদযাত্রা শুরু করেন। তবে বিএসএফ এবং অসম পুলিশ আন্দোলনকারীদের সীমান্ত থেকে প্রায় আধ কিলোমিটার দূরে থামিয়ে দেয়। তবুও প্রতিবাদীরা দৃঢ় সংকল্পে অটুট থাকে। পরবর্তী সময়ে নিরাপত্তা বাহিনীর সঙ্গে আন্দোলনকারীদের টানাটানি শুরু হয়। প্রতিবাদীদের পুলিশের লাঠিচার্জ করতে দেখা যায়। আজ বদরপুর সহচরিতে ভয়াবহ অগ্নিকাণ্ড। সাত সকালে বদরপুর চৌমাথাস্থিত সহচরিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ভয়াবহ এই ঘটনায় সহচরীর প্রথম তলায় এবং দ্বিতীয় তলায় আগুন ধরে।
ভেতরে থাকা সামগ্রী সহ বহু টাকার চাল পুড়ে ছাই হয়ে গেছে। অনেক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা। আজ অর্থাৎ রবিবার সকাল সাতটা নাগাদ এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয়দের চিৎকার শুনে আশেপাশের লোকজন জড়ো হন। সঙ্গে সঙ্গেই বদরপুর ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়। বদরপুর ফায়ার সার্ভিসের কাটিগড়া ও হাইলাকান্দি ফায়ার সার্ভিসের তৎপরতায় এবং স্থানীয়দের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আসে। শিশু ও মহিলাদের ক্ষেত্রে দ্রুত ন্যায় বিচার হওয়া উচিত। আজ বরাক উপত্যকার শিলচর লক্ষ্মীপুরে এসে বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিলম্ব নয়, শিশু ও মহিলাদের ক্ষেত্রে দ্রুত ন্যায় বিচার হওয়া উচিত, এমনটাই বললেন লক্ষ্মীপুর সমজেলার আদালতের নবনির্মিত ভবনের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রবিবার গৌহাটি হাইকোর্টের প্রধান বিচারপতি বিজয় বিষ্ণোই সহ মুখ্যমন্ত্রী ভবনের উদ্বোধন করেন। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিচারপতি সুমন সেন এবং বিচারপতি কল্যাণ রায় সুরানা প্রমুখ। আদালত ভবনের উদ্বোধন করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেন। তিনি বলেন, বিচারের ক্ষেত্রে বিলম্ব হলে মানুষের কাছে খারাপ বার্তা যায়। মুখ্যমন্ত্রী বলেন, শিশু ও মহিলাদের ক্ষেত্রে দ্রুত ন্যায় বিচার হওয়া উচিত। এদিকে রকিবুল হোসেন এবং ভূপেন বোরা বললে রাজ্যে একদিনেই গোমাংস বন্ধ করে দেব, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সাম্প্রতিক উপনির্বাচনে জেতার জন্য বিজেপি ভোটারদের গোমাংস বিতরণ করেছে বলে কংগ্রেসের অভিযোগের জবাবে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, কংগ্রেস যদি তাকে এ বিষয়ে চিঠি দেয় তবে তিনি অসমে গরুর মাংস নিষিদ্ধ করতে প্রস্তুত। ইউটিউবে বিজ্ঞাপন দেখে বলিউডের স্বপ্ন পূরণ করতে মুম্বাই গিয়ে প্রতারিত শিলচর রামনগরের কিশোরী। নাচ, গান ও অভিনয় শিখিয়ে বলিউডে সুযোগ করে দেওয়া হবে। ইউটিউবে এমন বিজ্ঞাপন দেখে স্বপ্নের জাল বুনে একা একা সুদূর মুম্বাইয়ে পাড়ি দিয়েছিল শিলচর তারাপুর ষষ্ঠখণ্ড রামনগর এলাকার বছর সতেরোয়ের এক কিশোরী নাজিয়া বেগম। যদিও মুম্বাইয়ে গিয়ে তাকে প্রতারিত হতে হয়। শেষ পর্যন্ত অবশ্য সম্পর্কিত এক ভাইয়ের দৌলতে তাকে বাড়ি ফিরিয়ে আনা হয়েছে। জানা গেছে, ওই কিশোরী দিন দশেক আগে হঠাৎ বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। এ নিয়ে তার পরিবারের লোকেরা রিপোর্ট করেন তারাপুর পুলিশ ফাঁড়িতে। এসবের মাঝে মোবাইলে মুম্বাইয়ে তার অবস্থানের কথা জানা যায়। কাজের সূত্রে মুম্বাইয়ে থাকেন কিশোরীর সম্পর্কিত এক ভাই। তার সঙ্গে যোগাযোগ করা হলে ওই ভাই শেষ পর্যন্ত কিশোরীকে খুঁজে বের করেন।
এরপর শিলচর ফিরিয়ে আনা হয় কিশোরীকে। কিশোরীর পরিবারের লোকেরা এবং শিলচর রামনগরের বিশিষ্ট সমাজসেবী আতাউর রহমান পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানিয়ে ঘটনার বিস্তারিত তুলে ধরে বলেন, ইউটিউবে সাকসেস গেইট ফিল্মি একাডেমি নামে মুম্বাইয়ের এক সঙ্গীত কলা একাডেমির নাম নিয়ে বিজ্ঞাপন দেখে আকৃষ্ট হয়েছিল কিশোরীটি। যোগাযোগ করলে যারা বিজ্ঞাপন দিয়েছিল তারা জানায়, তাদের একাডেমিতে গেলে নাচ, গান ও অভিনয় শিখিয়ে বলিউডে সিনেমায় সুযোগ করে দেওয়া হবে। বাড়ি থেকে তাকে মুম্বাইয়ে যাওয়ার অনুমতি দেওয়া হবে না তা বুঝতে পেরে একা একা ট্রেনে চলে যান সেখানে। যদিও মুম্বাইয়ে পৌঁছে বিপাকে পড়তে হয় তাকে। সেখানে গিয়ে সে বুঝতে পারে যারা বিজ্ঞাপন দিয়েছিল তারা আসলে প্রতারক। শ্বশুরবাড়িতে উদ্ধার হল এক গৃহবধূর ঝুলন্ত মৃতদেহ। কাটিগড়ার করইকান্দিতে সংঘটিত হয়েছে এই ঘটনা। খুনের পর শ্বশুরবাড়ির লোকজন গৃহবধূকে ঝুলিয়ে রেখে নিজেকে শেষ করার রূপ দেওয়া হয়েছে বলে অভিযোগ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে পোস্টমর্টেমের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দিয়েছে। উল্লেখ্য, গত ফাল্গুন মাসে করইকান্দি গ্রামের বাবলা দাসের সঙ্গে কল্যাণপুরের মামার বাড়ি থেকে বিয়ে হয়েছিল বছর কুড়ির সুস্মিতা দাসের। গৃহবধূর মা স্বপ্না দাস জানান, বিয়ের পর কিছুদিন যেতে না যেতে নববধূর উপর শুরু হয় নানা ধরনের শারীরিক মানসিক নির্যাতন। শনিবার সন্ধ্যায় সুস্মিতা নিজেকে শেষ করেছে বলে খবর পেয়ে মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। পড়িমড়ি করে ছুটে যান তারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশও। বাড়িতে গিয়ে দেখা যায় স্বামীর ঘরে ঝুলন্ত অবস্থায় রয়েছে সুস্মিতার নিথর দেহ। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। বাংলাদেশের মসজিদে দান বাক্সে মিলল উনত্রিশ বস্তা টাকা। বাংলাদেশের কিশোরগঞ্জে পাগলা মসজিদে শনিবার ফের দানের টাকা গোনা শুরু হয়েছে। শনিবার মোট এগারোটি দান সিন্দুকের টানা গোনা চলছে। শনিবার সকাল সাতটা নাগাদ দান সিন্দুক খোলা হয়। তা থেকে পাওয়া যায় উনত্রিশ বস্তা টাকা, সঙ্গে প্রচুর পরিমাণে সোনার অলংকার এবং বৈদেশিক মুদ্রাও পাওয়া গেছে। টাকা গোনা শুরুর প্রথম চার ঘণ্টাতে বাংলাদেশি মুদ্রায় ছয় কোটি টাকা। খুচরো টাকা গোনার কাজ এখনও চলছে।
বছর শেষে আবার রান্নার গ্যাসের দাম বাড়ল, সিলিন্ডার পিছু দাম বাড়ল পনেরো টাকা। বছর শেষে আজ আবার হুড়মুড়িয়ে দাম বাড়ল রান্নার গ্যাসের। ডিসেম্বরের প্রথম দিনে উনিশ কেজির বাণিজ্যিক সিলিন্ডারের দাম বাড়ল পনেরো টাকা। অর্থাৎ বাণিজ্যিক সিলিন্ডারের জন্য এখন খরচ করতে হবে এক হাজার নয়শো সাতাশ টাকা। যদিও চৌদ্দ কেজির ভর্তুকিহীন সিলিন্ডারের দাম একই রাখা হয়েছে। এবার শেষ খবরটি, বাংলাদেশের হিন্দুদের উপর চলা অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল চলছে শ্রীভূমি করিমগঞ্জ জেলার বিভিন্ন স্থানে। এ থেকে বাদ যায়নি পাথারকান্দি বিধানসভার দক্ষিণ প্রান্তে অসম মিজোরাম ত্রিপুরা সীমান্তের বাজারিছড়ায়। বিধায়ক কৃষ্ণেন্দু পালের উপস্থিতিতে কয়েক শতাধিক পুরুষ ও মহিলাদের উপস্থিতিতে বাজারিছড়ায় অনুষ্ঠিত হয় এক বিশাল প্রতিবাদ মিছিল। পাথারকান্দির বাজারিছড়াতে সনাতনী ঐক্যমঞ্চের ডাকে এই প্রতিবাদী মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি বাজারিছড়া কালাছড়া শহীদ বেদির সামনে থেকে সূচনা করে কালাছড়া এবং বাজারিছড়ার গোটা রাজপথ পরিক্রমা করে বাজারিছড়া মাকুন্দা রোডের তেমাথায় পৌঁছে সমাপ্ত হয়। এদিন মিছিলে প্রতিবাদী স্লোগান দিয়ে আকাশ বাতাস ভারী করে তোলেন মিছিল অংশ নেওয়া জনগণ। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।